আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সপ্তম শ্রেণীর চার দশমিক একের তৃতীয় পর্বের ক্লাস আজকে আঠারো থেকে স্টার্ট করতেছি। X square plus two X Y plus Y square কে এক্স প্লাস ওয়াই দ্বারা গুণ। তোমরা অঙ্ক এতদিনই অঙ্ক পর্ব দুই যদি ভালো মতো করে থাকো তাহলে এই অঙ্কটা খুব ফানি। এক্স দিয়ে তিনটা রাশিকে গুণন, এক্স স্কোয়ার আর X X cube plus two X X square আর ওয়াই প্লাস এক্স আর ওয়াই স্কোয়ার গুণ করলে এক্স ওয়াই স্কোয়ার শেষ। তারপর আমার এখানে কত রয়েছে প্লাস ওয়াই, প্লাস ওয়াই দ্বারা গুণ করো, এখানে কি চিহ্ন প্লাস, প্লাসে প্লাসে plus X square Y, X square Y প্লাসে প্লাসে প্লাস টু এক্স ওয়াই আর Y square, two X Y square প্লাসে প্লাসে প্লাস ওয়াই আর ওয়াই স্কোয়ার ওয়াই কিউব, তার নিচে কে বসে নিলাম X square Y, X square Y, সংখ্যা দিকে তাকাবা না, পাওয়ার দিয়ে তাকাবা। এক্স এর পাওয়ার দুই আর এক, এক্স এর পাওয়ার দুই আর এক, তার মানে এর নিচে এ বসবে, plus two X Y square, X Y square, তার মানে এর নিচে। সংখ্যা আছে কি নাই এটা বিষয় না, বিষয় হলো পাওয়ার মিলছে কিনা, প্লাস ওয়াই কিউব। ওকে, এটা বাদ, এবার যোগ করো এক্স কিউব প্লাস, দেখো এখানে দুই, দুইটা এক্স স্কোয়ার ওয়াই আর এখানে কিছু নাই, নাই মানে এখানে কত মনে মনে এক আছে, তাহলে কয়টা হলো তিনটা, থ্রি। এখন কি তুমি X to power four Y square লিখবা না থ্রি এক্স স্কোয়ার ওয়াই লিখবা? আমি এটা একটু বুঝতে চাইছি তোমার কাছে, একটু চিন্তা করো তো, আমরা কি এক্স স্কোয়ার ওয়াই লিখবো না X to power four Y square লিখবো? এখানে অনেকেরই ভুল হয়, এই জন্য কথাটা ভুল উত্তরটা লিখছি আমি। এখানে আমরা যোগ করতেছি, যোগ করতে গেলে কখনো পাওয়ার বাড়বে না, এই দুই পাওয়ার যোগ হবে না, সুতরাং এই সংখ্যাটা আমার ভুল, যা আছে তাই লিখতে হবে আমাকে। কত? দুইটা আর একটা তিনটা, X square Y, X square Y হবে, ঠিক আছে? তাহলে প্লাস এখানে দুই, এখানে নাই মানে এক, তিন, X Y square, X Y square, ব্যাস। এই দুটা জায়গায় যে ভুলের কথাটা বললাম এটা একটু খেয়াল রাখো, এই ভুলটা অনেকেই করতে দেখছি আমরা। তারপরে উনিশ নাম্বার অঙ্ক, উনিশ নাম্বার অঙ্ক মাইনাসের, হ্যাঁ এখানে একটু নতুন কিছু আছে তোমাদের জন্য, নতুন মেসেজ আছে। এক্স মাইনাস ওয়াই, এক্স দিয়া গুণ, প্রথম রাশিটাতে ভুল কারো হয় না, two X square Y প্লাসে প্লাসে প্লাস এক্স ওয়াই স্কোয়ার। যত ভুলের জন্ম হয় এই লাইন, কেন? এই মাইনাস চিহ্নের জন্য। সুতরাং তুমি এই মাইনাস চিহ্নটা শিখে নাও, তোমার ভুল হবে না। মাইনাসের দিকে খেয়াল করো, মাইনাসে প্লাসে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, মাইনাসে মাইনাসে plus two X Y square, প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার গুণন ওয়াই, তার মানে ওয়াই কিউব। দেখো মাইনাস চিহ্ন দ্বারা একটা দুইটা তিনটা চিহ্নকে গুণ করতে হবে। এই গুণটাই করতে যাইয়েই অনেককে ভুল করতে দেখছি। তুমি যদি একবার শিখে নাও তাহলে কখনোই এই ভুলটা আর হবে না, ঠিক আছে? আমি গোল দাগ দিয়ে তোমাকে দেখাইছি, তুমি গুণ করার সময় মাইনাস হয়, তুমি গোল দাগটা দিবা না, কিন্তু তুমি এই চিহ্নটা সহ চিন্তা করবা। শেষ, আর কোনো কথা নাই। Minus X square Y, X square Y নিচে বসালাম, X Y square, X Y square নিচে বসালাম, মাইনাস ওয়াই কিউব। আমরা করব যোগ, এক্স কিউব লিখলাম, মাইনাসে মাইনাসে প্লাস লিখতে দিচ্ছি অনেককে, মাইনাসে মাইনাসে প্লাস, আসলে কি তাই? এখানে কি প্লাস হবে না মাইনাস হবে? আমরা এটা যোগ করতেছি, আমরা দুইটা যোগ করতেছি। এই যোগ করতে গেলে কখনো মাইনাসে মাইনাসে প্লাস নয়, যোগ করতে গেলে যে চিহ্ন আছে সেই চিহ্নটা বসবে, যে চিহ্ন আছে সেই চিহ্ন। এখানে দুইটা, এখানে একটা, তিনটা। দুইটা মাইনাস হলেও যোগ হবে, দুইটা প্লাস চিহ্ন হলেও সংখ্যা দুটো যোগ হবে। যেমন যে কারণে এখানে দুইটা প্লাস আছে প্লাস, এখানে দুইটা, এখানে একটা, তিনটা এক্স ওয়াই স্কোয়ার। দুইটা প্লাস চিহ্ন থাকার পরেও যোগ হয়েছে, দুইটা মাইনাস চিহ্ন থাকার পরেও যোগ হয়েছে। অর্থাৎ একরকম চিহ্ন থাকলে যোগ হবে সংখ্যা, চিহ্ন যে চিহ্ন থাকবে সেই চিহ্ন বসবে। দয়া করে মাইনাস মাইনাসে প্লাস কথাটাকে এখানে ঘোলায়ও না, তাহলে গণিত তোমার হিবিজিবি হয়ে যাবে, ঠিক আছে? আশা করি আমার কথা বুঝতে পারছো। দুই মাইনাস, এটাও মাইনাস, দুইটা মাইনাস যোগ করলে মাইনাসই হয়, দুইটা প্লাস যোগ করলে প্লাসই হয়। হ্যাঁ, আর দুইটা আর একটা তিনটা, এখানেও দুইটা আর একটা তিনটা, শেষ। উনিশ আঠারো গেল, উনিশ নাম্বার একটা অঙ্ক তোমাদের জন্য থাকবে, বিশ নাম্বার অঙ্কটা আমি একুশ নাম্বার অঙ্কটা করব। আঠারো গেল, হ্যাঁ উনিশ নাম্বারে ঠিক আছে, বিশ নাম্বার, আমি নাম্বারে মনে হয় আমার একটু মিস্টেক আছে, যাই হোক তোমরা দেখে নিও। হ্যাঁ আমি আঠারো লিখতে সম্ভবত উনিশ লিখ, উনিশ না লিখে আঠারো লিখে দিচ্ছি সম্ভবত। ওকে, যাই হোক বিশ নাম্বার অঙ্কটা তোমাদের দায়িত্বে থাকলেও আমি একুশ নাম্বার অঙ্কটা করলাম।
A square plus A B plus B square, এখানে হলো B square minus A B plus A square. একটা নতুন পরিস্থিতি তোমার জন্য রেডি হচ্ছে। হ্যাঁ, একুশ নম্বর অঙ্কটা তোমার যেটা হচ্ছে আগে ছিল তোমার দুই রাশি, এখানে এখন এক দুই তিন রাশি, আর কোনো ব্যবধান নাই। কি করতে হবে? প্রথম রাশি দিয়ে তিনটাকে গুণ করো, এ স্কয়ার আর বি স্কয়ারে A square B square plus A plus A plus A B cube plus A plus A plus B square R square B four, B to the power four. এবার আসো minus A B, minus A B দ্বারা একটা দুইটা তিনটাকে গুণ হবে, করো minus A plus A minus A cube B plus A minus A minus A square B square plus A minus A minus A B cube. এবার তার নিচে কি মিলে বসাও, minus A cube B, A cube B nine, minus A cube B, minus A square B square আছে, এ স্কয়ার বি স্কয়ারের নিচে বসবে, minus A B cube, A B cube আছে। খেয়াল করো, এই একটা রাশি আনছি, দুইটা রাশি আনছি, তিন নম্বর রাশি আনছি, ঠিক আছে, তিন নম্বর রাশি আনছি, আনার পরে আমার দ্বিতীয় রাশি গুণ শেষ, এটা আমি কেটে ফেললাম। এবার আমার এ স্কয়ারের গুণে ফেলা, এ স্কয়ার আর A square A to the power four, প্লাসে প্লাসে প্লাস এ দুই আর একে তিন, A cube B plus A square B square. A to the power B কোথাও নাই, A to the power four নাই, দিলাম A to the power four, A cube B plus A cube B আছে, A cube B, A square B square আছে। তাহলে আমরা এই অঙ্কটার এখানে কি অতিরিক্ত কি পাইলাম? আগের অঙ্কগুলোতে ছিল দুই রাশি দুই লাইন, এখন এক দুই তিন রাশি এক দুই তিন লাইন, আর কোনো নতুন কথা নাই। যদি তোমাকে বলি এখানে আরেকটা সংখ্যা থাকে তাহলে আরেকটা লাইন হবে, রাফ করে করে বারবার বসাতে পারবা, কোনো ভুল হবে না। এখন যোগটা একটু ঠান্ডা মাথায় করো, এখানে তিন রাশি, একটা দুইটা তিনটা। তুমি দেখো এখানে চিহ্ন নাই মানে plus, plus A square B square মানে এটা কি দুটো বাদ দেয় না, সহজ কথা, এই দুটো বাদ দেয় থাকলো A square B square, plus A B cube minus A B cube নাই, plus B to the power four minus A cube B plus A cube B বাদ যায়, থাকে A to the power four, এটাই আছে, ব্যাস আর কিছুই নেই। তাহলে আমরা একুশ পারলাম, বাইশ নাম্বার আমাকে করতে হবে, কারণ বাইশ নাম্বারে তোমরা ঝামেলা করতে পারো, অঙ্ক সহজ, শুধু ঝামেলা লাগাই দিবা। দেখাই দিই, A plus B plus C K A plus B plus C দ্বারা গুণ, এ দ্বারা তিনটাকে গুণ, A square plus A B plus A C. এবার বি দ্বারা তিনটাকে গুণ, এ বি, তোমরা রাফ বন্ধ করো না, ওকা শেখা রাখবে কিন্তু, B B square B C. এভাবে রাফ লিখে পর অঙ্কটা করবা। এ বি আনো, এ বি নিচে বসবে, B square plus B square, এখানে নাই বিদায় বাইরে, বিসি এখানে নাই বিদায় বাইরে, শেষ দ্বিতীয় লাইন। তিন নম্বর লাইনে রাফ লেখো, প্লাস সি দ্বারা গুণ, plus AC plus BC plus C square. দেখো এই রাফটা আমি না করে আমি কিন্তু বলতে পারবো কোথায় কোনটা বসবে, তোমাদের জন্য আমি লিখতেছি এই রাফটা, তোমরা ঠিক একইভাবে এভাবে রাফ লিখে লিখে অঙ্কগুলো করো। হ্যাঁ, খুব সহজভাবে অঙ্কগুলো মিলাতে পারবা। প্লাস এসি এ বরাবর লেখা, এটা প্রথম লাইন, এটা দ্বিতীয় লাইন। এখন তিন নম্বর সংখ্যার জন্য তিন নম্বর লাইন হবে, এই বরাবর হবে এসি, হুম এসি, তারপরে প্লাস বিসি, সি স্কোয়ার কোথাও নাই, তার মানে এদিকে plus C square, A square দুটো প্লাস এবি এবং এবি, এখানে কিছু নেই মানে এক, কিছু নেই মানে এক, তার মানে টু এবি। সেম কথা এখানে ওয়ান এসি ওয়ান এসি কত two AC, plus B square plus two BC plus C square. এই জায়গাটাতে আমি অতীতে আমি অনেককে দেখছি A B plus A B A square B square লিখতে দিচ্ছি, খবরদার এ স্কোয়ার বি স্কোয়ার নয়, এটা আমি যোগ করতেছি, এটা এ স্কোয়ার বি স্কোয়ার তখন লিখবো যখন আমি গুণ করবো। এই ভুলটা অনেকের হয়, এই তিন জায়গায় ভুল পাইছি, পাই সবসময়, এই জন্য তোমাদেরকে অঙ্কটা করে দেখালাম। সাবধানে বারবার প্র্যাকটিস করে অঙ্কটা শিখে নিবা। আজকের ক্লাসের জন্য আর একটা অঙ্ক করি, শেষ। চব্বিশ তোমাদের দায়িত্ব থাকবে, যেহেতু তেইশ আর চব্বিশ এক নিয়ম, আমি তেইশ করে দিচ্ছি। এক্স স্কোয়ার দ্বারা তিন রাশিকে গুণ, দুই দুই চার, X square into X, X cube Y plus X square Y square. এবার মাইনাস এক্স ওয়াই দ্বারা তিনটাকে গুণ, মাইনাস এক্স কিউব ওয়াই প্লাসে মাইনাসে minus X square Y square প্লাসে মাইনাসে মাইনাস এক্স ওয়াই কিউব।
কে কার নিচে বসে বসাও, minus x cube y minus x cube y minus x square y square ওর নিচে এক্স ওয়াই কিউব নাই, এদিকে চলে যাবে। দ্বিতীয় রাশির গুণ শেষ, তিন নম্বর লাইন ওয়াই স্কয়ার দ্বারা তিনটাকে গুণ করো, এক্স স্কয়ার ওয়াই স্কয়ার প্লাসে প্লাসে plus x y cube y square আর ওয়াই স্কয়ারে y to the power four বসাও, কার নিচে কে বসে, এখানে স্কয়ারটা আমি মিস করছি, হুম এক্স স্কয়ার ওয়াই স্কয়ার, হ্যাঁ বসাও এক্স স্কয়ার ওয়াই স্কয়ার, দ্বিতীয় রাশি হলো এক্স ওয়াই কিউব, এই x y cube y to the power four, কারোর সাথে মিলে না, খেয়াল করে দেখো তিনটা লাইন, এক দুই তিন রাশি তিন লাইন, এক লাইন দুই লাইন তিন লাইন, কথা শেষ, বাড়তি কোনো কথা নাই, কোনো আলাপ নাই, তিন লাইনে তিনটা রাশি।